রাজধানীর মোহাম্মদপুরের বসিলার লালতলা চল্লিশ ফিট এলাকায় আগুনে পুড়ে গেছে অন্তত পনেরোটি টিনের দোকান ও পঞ্চাশটি ঘর। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত পৌনে তিনটার দিকে এই এলাকায় বৈদ্যুতিক ট্রান্সফরমার বিস্ফোরণ থেকে একটি দোকানে আগুন লাগে। পরে আশেপাশের দোকান ও পেছনের বস্তিতে ছড়িয়ে পড়ে আগুন। দেড় ঘন্টার বেশি সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। প্রথম অবস্থায় পানির উৎস কম থাকাতে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। পরে রাত সাড়ে চারটার দিকে আগুনটি নিয়ন্ত্রণে আসে। এ আগুনে আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
দুটা চুয়ান্ন দিকে আমরা এসে দেখি যে রাস্তার মধ্যে আগুন ব্যাপক আকারে ছড়িয়ে গেছে। মোহাম্মদপুর থেকে আরেকটা সাহায্য চাওয়া হয়, আমাদের পানি ব্যাগ আরেকটা ছিল, তারপর হাজার ব্যাগ আমরা সাহায্য চেয়েছি। আসার পরে মানুষ বলতেছে বৈদ্যুতিক ট্রান্সফরমারের বিস্ফোরণ আকারে এটা হয়েছে, বা কেউ বলতেছে বিদ্যুতিক শর্ট সার্কিটের কারণে হয়েছে।